হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি রিয়া তোমাদের সাথে অনেকটা গল্প করব বলে চলে এসেছি। একটু দেখাবো আমার ডেলি রুটিন আর অনেকটা গল্প করব। যেটা তোমাদেরকে দেখাচ্ছি, এই ময়দা মাখছি, কারণ বানাবো আজকে সিঙ্গারা। যদিও এখানে সিঙ্গারা পাওয়া যায়, মোটামুটি টেস্ট মনে হলো কেন না বৃষ্টি পড়ছে বাইরে, একটু সিঙ্গারা বানাই। আর সিঙ্গারা যখন বানাচ্ছিলাম তখন ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো তো সিঙ্গারাটা কেমন হয়। যদিও বা প্রথমবার বানালাম, ভালো লাগলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে দিও, আর ভুল ত্রুটি যদি কিছু হয় তাহলে ক্ষমা করে দিও। ময়দার মধ্যে প্রথমে একটু নুন, একটু জোয়ান ক্রাশ করে আর অনেকটা পরিমাণ তেল দিয়ে ভালো করে মাখতে হবে। এখানে যত আর মাখবে কিন্তু একটু গরম জল দিয়ে, যতটা ভালো মাখবে তত ভালো কিন্তু খাস্তা তৈরি হবে। ভালো করে মাখতে হবে আর একটু কিন্তু টাইট করে মেখো, যেমন আমরা রুটি বা লুচি বানাই সেরকম মাখলে কিন্তু চলবে না, একটু টাইট মাখতে হবে। আর যেহেতু সিঙ্গারা নিরামিষ, তার জন্য একটু আদা আর একটু লঙ্কা কুচি করে নিতে হবে, সেটা মুখে পড়লে বেশ ভালো লাগবে। তারপর একটু বাদাম আমি গরম করে ভেজে নিলাম। বাদামগুলো অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু আমার বাদাম বেশ ভালোই লাগে, তার জন্য বাদামটা একটু ভেজে নিলাম। তারপর তেলের মধ্যে দেব একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু যখন চটবড়িয়ে যাবে তখন কিন্তু হিং দেব। নিরামিষ যে কোনো রান্নাতেই কিন্তু হিঙের গন্ধ বেশ ভালো লাগে। তারপর দেব আদা আর লঙ্কা। আদা লঙ্কা যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমরা দেব আমাদের নিত্য প্রয়োজনীয় যে মশলাগুলো আমরা ব্যবহার করি, নুন, হলুদ, একটু মিষ্টি, একটু আমাদের মশলা, জিরে ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। ভালোভাবে যখন মশলাটা কষিয়ে নেওয়া হবে তারপর আমরা দিয়ে দেব আলুটা। আলুটা আগে থেকে সেদ্ধ করেই রাখা ছিল। আলুটা কিন্তু আমরা সম্পূর্ণ স্ম্যাশ করবো না, এরকম হাত দিয়ে ভেঙে ভেঙে দেব। একটু যেন শক্ত শক্ত দাঁতে লাগে, তাহলেই ভালো লাগে, কি তাই না? ভালোভাবে আলুটা মশলার সাথে মাখিয়ে নেব। ভালোভাবে আলুটা মশলার সাথে মাখানো হয়ে যাবার পর যে বাদামটা নিয়েছিলাম সেটা একটু আধ ভাঙা ভেঙে একটু মটরশুঁটি, একটু কাসুরি মেথি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর লাস্টে কিন্তু একটু চাট মশলা দেব। চাট মশলা দিলে বেশ টক মিষ্টি ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার আমরা ময়দাটাকে আর একটু ভালোভাবে মাখিয়ে নিয়ে একটু লেচির মতন ভাগ করে নেব। আটা রুটির থেকে একটু মোটা লেচি করে সেটাকে ভালোভাবে বেলবো। রুটির থেকে একটু মোটা, কিন্তু খুব একটা পরোটার মতন খুব একটা মোটা মিলব না। দেখো আমি যেমন বিলেছিলাম ওইরকমভাবেই বিলতে হবে, বেশ ভালো হয়।
এবার তোমরা দেখতে থাকো। বিকেল দিক হলেই মন চায় কিছু না কিছু খাবো, এরকম তেলে ভাজা জাতীয় জিনিস খেতে, কিন্তু সব সময় তো আর করে ওঠা সম্ভব নয়। আর এখানে আমাদের পাওয়া যায় অনেক ধরনের ফ্রোজেন পাওয়া যায়, কিন্তু যেহেতু এখন শ্রাবণ মাস চলছে তার জন্য আমি বাইরের জিনিস খুব একটা খাই না। তো তার জন্য আমি চেষ্টা করি বাড়িতে বানানোর। অন্যান্য সময় আমি বাইরে থেকে নিয়েই আসি। আর লেচিটা খুব ভালোভাবে বেলে নেবার পর আমি এরকমভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। আমরা মনে হয় আমার বড় সিঙ্গারার থেকে এরকম মিনি সমোসা করাটা বেশি ইজি আর বেশ ভালো, খুব একটা কষ্ট হয় না। আর একটা লেচি করলে অনেকগুলো সিঙ্গারা একবারই তৈরি হয়ে যায়। আমার তো প্রসেসটা খুব ভালোই লেগেছে। প্রথমে ছোট্ট একটা পকেটের মতন বানিয়ে নিয়েছিলাম, তারপর এই মশলাটা ভরে তিন দিকটা জল দিয়ে মুড়ে দিয়েছিলাম। দেখো যেমনভাবে করছি, দেখতে কঠিন মনে হলেও যখন হাতে কলমে জিনিসটা করা হয় তখন মোটেও সেটা কঠিন বলে মনে হয় না। আর আমরা যারা খাদ্যরসিক মানুষ তাদের কাছে এ ধরনের জিনিস ভালোই লাগে, আমার তো ভালোই লাগে করতে। মোটামুটি আমার বানানো হয়ে গেছে। আর সিঙ্গারা যেহেতু গরম তেলে দিতে নেই, তার জন্য একদম লো করে একটু একটু করে ভাজছি। দেখো কতগুলো ভাজা হয়ে গেছে। প্রথমবার বানিয়েছি বলে বেশ অনেকগুলো ভেজেছি, আর এত সুন্দর হয়েছে, পুরো মুচমুচে।
এতগুলো হয়ে গেছে। আর শব্দ দেখেছেন কি ক্রিস্পি হয়েছে, একবার দেখুন।
শব্দ শুনেই বোঝাতে পারলাম কতটা ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। কি আপনাদেরও মনে হচ্ছে না খেতে সিঙ্গারা? সত্যি এই জিনিসগুলো এমন দেখলে বারবার মন চায় খাবার। আজকে সিঙ্গারা মেয়ে আর আমি রেডি হয়ে গেছি। অনেক দিন পর একটা সৎসঙ্গের খবর পেয়েছি, একটা গুরুমার বাড়িতে আমরা যাব। তো আমি আমেরিকাতে আসার পর প্রথম একটা সৎসঙ্গ পেয়েছি, তার জন্য শাড়ি পরে রেডিও হয়ে গেছি। দেখুন কেমন লাগছে, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এতদিন পর ঠাকুরের এত নাম গান শুনে এত ভালো লাগছে। অনেক দিন পর ঠাকুরের নিয়ে এত কথা, এত গান। আর আমি যাদের বাড়ি গিয়েছিলাম সে দাদা দিদি এত ভালো, তাদের ছেলে দুটো এত ভালো, খুব পড়াশুনোতেও তারা খুব ভালো। ঠাকুর তাদের বাড়িতে এত সুন্দর বিরাজমান হয়ে আছেন, খুব ভালো লাগলো। একটা মানে অন্যরকম একটা অনুভূতি হয়েছিল। সবাই খুব ভালো ভালো গান করেছে, নাম ভজন হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তাহলে বন্ধুরা অনেক যেটুকু পারলাম একটু একটু করে দেখানোর চেষ্টা করলাম। আমি এতটা আনন্দিত হয়ে গিয়েছিলাম যে সম্পূর্ণ দেখাতে পারলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি।